This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
BJP প্রার্থী সৌমিত্র খাঁর মিছিল লক্ষ্য করে কালো পতাকা প্রদর্শন এবং গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মীদের। পাল্টা BJP র মিছিল থেকে তৃণমূল কার্যালয়ে হামলা, ভাঙচুরের অভিযোগ। বাঁকুড়ার পাত্রসায়রের পর এবার বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকে Bishnupur এর BJP প্রার্থী সৌমিত্র খাঁকে কালো পতাকা দেখানো এবং গো ব্যাক স্লোগান তোলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, তৃণমূল কর্মীরা কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান তুলতেই BJP র মিছিল থেকে হামলা চালানো হয়। ব্যাপক ভাঙচুরের অভিযোগ। তৃণমূলের গঙ্গাজলঘাটি অঞ্চল কার্যালয়ে, তৃণমূলের ওই কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে BJP র কর্মীদের বিরুদ্ধে। অন্যদিকে ভোটের মুখে পুরুলিয়ায় তৃণমূল কংগ্রেস নেতার রহস্য মৃত্যু। রাস্তায় একদল যুবকের সঙ্গে বচসা, তারপর মৃত্যু। স্থানীয়দের দাবি, রাস্তায় তিন যুবকের সঙ্গে প্রাথমিকভাবে তাদের বচসা হয়, তারপরেই অসুস্থ হয়ে পড়েন তিনি। তৃণমূল দাবি করছে তাকে মারধর করা হয়েছিল, মানে তাদের কর্মীকে মারধর করা হয়েছিল। তিন যুবকই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা যাচ্ছে। তদন্তে নেমে তিনজনকে পুলিশ এখনো পর্যন্ত আটক করেছে।
থেকে দিয়ে এসে ওখানে মদ খাতে ওদের সাথে হঠাৎ করে মানে এর উপরে চড়াও হয় মাতাল অবস্থাতেই এবং একে ধাক্কা দিয়ে ফেলে অনেক কিছু মানে ওইখানেই প্রায় মরেই গিয়েছিল, ওইখানে আধমরা হয়ে গিয়েছিল। হাসপাতালে নিয়ে এসে ওরা ডিক্লেয়ার করেছে। এখনো পর্যন্ত যারা ওইসব কাজ করেছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে, রাজনৈতিক বলে আমরা এখনো পর্যন্ত মনে করছি না।
একটা কমপ্লেন পেয়েছি, একটা ইনসিডেন্টও ঘটেছে। সেখানে জেলা পরিষদের মেম্বার ছিলেন প্রতুল মাহাতো, উনি এক্সপায়ার করেছেন। আর এই ঘটনার সঙ্গে জড়িত আমরা তিনজনকে অলরেডি ডিটেন করেছি। আমরা পুরো ঘটনা তদন্ত করে দেখছি।
এই মুহূর্তের আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট। সুপ্রিম কোর্টে আজ হেমন্ত সোরেনের মামলার শুনানি। ইডির গ্রেফতার নিয়ে মামলার রায়দান স্থগিত ঝাড়খণ্ড হাইকোর্টে। রায়দান স্থগিতকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে হেমন্ত সোরেন। চাপে পড়ে শেষ পর্যন্ত জলপাইগুড়ির বানারহাটের রিসর্টের তালা খুলে দিলেন তৃণমূলের নেতারা। তারপরেও অবশ্য স্বস্তিতে নেই রিসর্ট মালিক। তার অভিযোগ, ভোটের জন্য তোলা না দেওয়ায় রিসর্টে তালা লাগিয়ে দিয়েছিল শাসক দলের কয়েকজন লোক। পুলিশের কাছে অভিযোগ জানিয়েও কোনো রকম লাভ হয়নি। তাই জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন তিনি। মঙ্গলবার ছিল মামলার শুনানি। তার আগে রবিবার রাতে রিসর্টের তালা খুলে দেওয়া হয়। রিসর্ট মালিকের অভিযোগ, তালা খুললেও নিরাপত্তা রক্ষীকে হুমকি দিয়ে গিয়েছেন ওই তৃণমূল কংগ্রেসের নেতারা। ভবিষ্যতে ফের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে তারা, এমনটাই আশঙ্কা করছেন রিসর্ট মালিক।
24 তারিখ বিকালে আমি মহামান্য আদালতের শরণাপন্ন হই এবং রিট পিটিশন ফাইল করি।
তো আগামী মঙ্গলবার তার রায়দান আছে। তার আগে হঠাৎ করে তার সেই ব্যক্তিগুলোই আজ রবিবার 6:45 নাগাদ হঠাৎ করে এসে তালা খুলে দেয় এবং সিকিউরিটি গার্ডকে বলে যায় যে এরপর যা অপ্রীতিকর ঘটনা ঘটবে তার জন্য আপনি দায়ী থাকবেন। তো আমি আশা রাখছি প্রশাসনের ওপরে, প্রশাসন এই ম্যাটারটা দেখুক এবং আমাদের সিকিউরিটি প্রদান করুক।
এসে গেটটা খুলে দিয়ে গেল আর বললো যে ভাই গেটটা খুলে দিয়ে গেলাম, তুমি এখন গার্ড, তোমার মতন তুমি ডিউটি করো, কোনো অসুবিধা হলে এখন তোমার উপরেই থাকবে সব কিছু। এটা।
অন্যদিকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, আজ একাধিক হেভিওয়েটের মনোনয়ন পেশ। লখনৌ কেন্দ্রে মনোনয়নপত্র জমা দেবেন রাজনাথ সিং, আমেঠিতে মনোনয়নপত্র পেশ করবেন স্মৃতি ইরানি, ব্যারাকপুর কেন্দ্রে মনোনয়ন জমা দেবেন পার্থ ভৌমিক এবং Arjun Singh।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।